আদম আলাহ যখন আল্লাহ তালা বানালেন ষাট হাত লম্বা বানালেন কয় হাত লম্বা আমরাও যখন জান্নাতে যাব আমাদেরকে ষাট হাত লম্বা করে জান্নাতে ঢুকাবে কে সোমান আল্লাহ পড়বেন না আদম আলাহ ইসলামকে তৈরির পরই আল্লাহ বলে আয় আদম জিকির করো আদম শেষ দাদাও আদম নামাজ পড়ো আল্লাহ প্রথম যে অর্ডারটা করেছেন সেটা হচ্ছে সাল্লিম আদম সালাম দাও কি দাও আরো জোরে এর কারণ আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে আল্লাহ একটা মাত্র অহংকারের কারণে ইবলিস সে হয়েছে জাহান্নামীদের সর্দার আল্লাহ চেয়েছেন এই অহংকার যেন আদমের হৃদয়ে বাসা না বাঁধে তাই হৃদয় থেকে অহংকার তুলে দেওয়ার জন্য প্রথমেই আল্লাহ তালা আদম আলাহি সালামের প্রশিক্ষণ দিয়ে দিলেন পড়েন সুবাহান আল্লাহ আদমকে তৈরির পরে আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উলাইকান নাফার ও আদম সেজদা দেওয়ার দরকার নাই জিকির করার দরকার নাই অন্য কিছু করার দরকার নাই সৃষ্টি করার পরে তোমার প্রতি আমার প্রথম আদেশ হলো ফেরেশতাদেরকে মুহূর্তেই তুমি সালাম দিয়ে দাও কি দিয়ে দাও আদম আলাহি আদেশ আসা মাত্রই সালাম দিলেন মুহূর্তেই আদম আলাহি সাল্লামের হৃদয় থেকে অহংকার দূর করে দিল কে এই জন্য আমরাও আগে আগে সালাম দেব আগে আগে আল্লাহর হাবিব সাহা ইসলাম সহি মুসলিমের হাদিস তিনি বললেন আওয়ালা আমি কি তোমাদের এমন একটা আমলের কথা বলবো না যেটা তোমরা প্র্যাকটিস করলে একে অপরের মধ্যে ভালোবাসা বেড়ে যাবে সাহাবারা বললো ইয়ারাসুল্লাহ বলেন সে আমলটা কি আল্লাহর হাবিবসাই ইসলাম বললেন আফসু বাইনাকুম নিজেদের মধ্যে সালামের প্র্যাকটিস করো দেখা হলে আগে সালাম দিয়ে দাও আল বাদি উলামি বারি মিনাল আল কেবের আগে আগে যে সালাম দেয় তার অন্তর থেকে অহংকার মুক্ত করে দেয় কে যাদের অন্তরে ইগো বেশি ইগো অহংকার বেশি আগে সালাম দিবেন কয়েকদিনের ব্যবধানে দেখবেন আর ইগো নাই ইগো নাই ঘরে শান্তি আনার প্রথম মাধ্যম হচ্ছে ঘরে ঢুকেই সালাম দিবেন এখন মারামারি লাগবে কে আগে দিবে আই না হেতি হেতি কেবেও আন্নে দেন আর আন্নে কইবেন হেতি দেখ ঠেলা ঠেলে আসে না নাই এই ইগো প্রবলেম আমাদেরকে শেষ করে দিল ইগো ডমিনেটিং অ্যাটিচিউড কে বড় কেউ বড় না বড় একজন তিনি কে এজন্য আমরা পড়ি আল্লাহ আকবার আকবার মানে কি আকবার মানে তিনি সবচেয়ে বড় তো শান্তি আনার প্রথম ফর্মুলা হচ্ছে শান্তির বাণী ঘরে ঢুকাইতে হবে এখন ঘরে শান্তির বাণী ঢুকান না শান্তি আসবে কোথেকে সালাম অর্থ কি কথা বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ পড়েন আমিন আমাদের সকল ভাষা শহীদ আর মুক্তিযোদ্ধা তাদের প্রতি আজকের এই মাহফিলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি সালাম শান্তি ছড়িয়ে পড়ুক বিশ্বময় আমরা কি যুদ্ধ চাই কি চাই তো শান্তির বাণীটাকে ঘরে ঢুকা দেখবেন দরদর করে শান্তি নেমে আসতেছে তাহলে পরিবারের শান্তি আনার প্রথম টিপস হচ্ছে ঘরে ঢুকে আগে কী দিবেন সবাই বলেন কী দিবেন রবদুল আল আমিন বলেন ফঈদা দা হলতুম বয়ু তা ফা সাল্লিমু আলাং ফুসিকুমতা হাইয়াচামিন দিল্লাহি মো ব অবিশ্বাসীরা তোমরা যখন তোমাদের ঘরে প্রবেশ করবে ঘরে প্রবেশ করার পর সর্বপ্রথম তোমার যে কাজ প্রথম কাজটা হলো ঘরের মধ্যে যারা আছে সবাইকে সালাম দিয়ে দাও কি দিয়ে দাও সাল্লিমু আলা ফুসিকুম একে অপরকে সালাম দাও মিন ইনদিল্লাহ এটা আল্লাহর পক্ষ থেকে অভিবাদন পদ্ধতি মোবার তৈবা এর চেয়ে বরকতময় বাণী এর চেয়ে পবিত্র বাণী আর হতে পারে কি সুন্দর বাণী আসসালামু আলাইকুম ورحمهतुल्ला ইউরোপিয়ানরা বলে গুড মর্নিং গুড ইভিনিং না নাই গুড মর্নিং মানে কি শুভ সকাল ঠিক কি না গুড ইভিনিং মানে কি শুভ সন্ধ্যা পৃথিবীর অনেক জায়গা আছে যেখানে কোনো সকাল নাই যেখানে কোনো সন্ধ্যা নাই এরকম জায়গা আছে না নাই আপনারা ভূগোল পড়ছেন না এই পৃথিবীর এমন এমন জায়গা আছে যেখানে ছয় মাস দিন ওইখানে রাত নাই তো এখানে গুড ইভিনিং আসলো কোথেকে কথা বলেন আরেক জায়গা আছে ছয় মাস রাত কোনো সকাল নাই তো এখানে গুড মর্নিং বলা যাবে কিন্তু সালাম এটা সব জায়গায় বলার সুযোগ আছে না নাই এজন্য শান্তি যদি ঘরে ঢুকাতে চাই ঘরে ঢুকেই প্রথমে ঘরে ঢুকেই সালাম আমি আপনাদেরকে সালাম দিচ্ছি উত্তর দেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ এবার আপনারা সালাম দেন আমি উত্তর দিব ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ এই তো শান্তি চলে আসছে আলহামদুলিল্লাহ পড়বেন না আজকে মাহফিল শেষেই অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট আজকে থেকে ডাইরেক্ট অ্যাকশন দেরি করা যাবে না ভালো হয়ে যাব হুজুর ভালো হয়ে যাব কালকে থেকে শুরু করো হুজুর কালকে থেকে ওই কালকে ওর জীবনে আর আসে নাই চিল্লা এখন ঠিক কিনা ভালো হয়ে যাব বলে অনেক লোক কবরে পড়ে আছে আগামী কাল থেকে নামাজ ধরবো বলে বলে বসে থাকা লোকগুলো এরকম কবরে পড়ে আছে ওদের জীবনে আগামীকাল আর আসে নাই ভালো হবো কখন এখন থেকে আজকে থেকে সালামের প্র্যাকটিসের দরকার আসে না নাই এই জন্য একটু প্র্যাকটিস করাই নিলাম ঘরে ঢুকেই আগে সালাম দিবেন আপনি আগে দিবেন ভাবি পরে দেখ অসুবিধা নাই ঠিক কিনা আর ভাবি যদি আগে দিতে পারে তাও সমস্যা নাই আপনি ভাবিকে সালাম দিচ্ছেন ভাবি আপনাকে দিচ্ছে আপনাদের এই প্রতিযোগিতা প্রতিযোগিতা দেখে বাচ্চারা কি শিখবে কি শিখবে সালাম দিতে হবে ঠিকই না শান্তিময় করি সালাম দিন আর সালামাতে থাকুন আমি সব সময় বলি সালাম দিন আর সালামাতে থাকুন তো আল্লাহ বললেন নিজের ঘরে যদি প্রবেশ করো ঢুকেই সালাম দাও এবার অন্যের ঘরে যদি প্রবেশ করেন ওইখানে তো সালামের দরকার নাই না দরকার আছে না নাই এই জন্য রব্দুল আল্লা হ বিন বলেন এয়া ইউ হালদিনা মনুলা তদ হুনু গুঁইয়ু তন হঁই র গুঁয়ু থিকুম হাতত তস্ত ও আমার বিশ্বাসী বান্দরে শোনো শোনো অন্য কারো বাড়িতে যদি প্রবেশ করো প্রবেশ করার আগে খবর দাওর আগে অনুমতি নাও অনুমতি আর পরে সালাম দিয়ে দাও অন্যের ঘরে প্রবেশ করলে আরও বেশি প্রসিডিউর বেশি প্রথমে আগে অনুমতি নেবেন তারপরে কি দিবেন তাহলে নিজের ঘরে হোক অন্যের ঘরে হোক ঘরে ঢুকে আমরা কি দিব আওয়াজ করে বলতে হবে মুসলমান ঘরে ঢুকে কি দিব অনেক মুরব্বীরা বসে থাকে আমি মুরব্বী আমি দিমু কেন ও আমারে দিব বেয়াদব আদব না নাই না এগুলো বললেন না বেয়াদব না বলে একটা কাজ করবেন বে আদব না বলে আপনি সালাম দিয়ে দিবেন বেয়াদব না বলে কি বলবেন সালাম দিয়ে দিবেন দেখবেন বারবার যখন সালাম দিবেন বাচ্চাটা বা ছেলেটা লজ্জায় পরে কিছুদিন পরে ওই বাচ্চায় আপনার আগে সালাম দেওয়া শুরু করবে ঠিক না আমরা বদলা নিব না আমরা বদলে দিব মুসলমানরা কি বদলা নেয় কি করে বদলে দেয় আমরা বদলা নেই না আমরা বদলে দেই ঠিক কিনা আমাদের আচরণে আমাদের বিনয় দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে আমরা বদলে দিব আমাদের ভালোবাসার কাছে হেরে যাবে গোটা পৃথিবী জিতে যাবে আমাদের ভালোবাসা চিল্লায় বলেন ঠিক কি না